আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। নবোদ্যম ফাউন্ডেশন সাতক্ষীরা শাখা ও দোয়া কবুলের গ্রুপের পক্ষ থেকে আমরা চেষ্টা করেছি সাতক্ষীরায় অসহায় মানুষের মাঝে ইফতার বিতরণ কার্যক্রম করার জন্য। জানি না কতটুকু করতে পেরেছি, তবে দিন শেষে যদি মনটা ভালো হয়ে যায়, আত্মতৃপ্তিটা পেয়ে যায়, এটাই তো আলহামদুলিল্লাহ। আমরা একঝাঁক শিক্ষার্থীরা মিলে যতটুকু আয়োজন করতে পেরেছি, আমরা আপনাদের দোয়া চাচ্ছি যেন পরবর্তীতে আমরা এরকম সুন্দর আয়োজন আরও সাতক্ষীরাতে করতে পারি। আমরা যতটুকু করেছি আমাদের নিজেদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করেছি। জানি না আপনাদের মনে কতটুকু ভালো লেগেছে, তবে আশা রাখি আপনাদের মনে ভালো লেগেছে। আমরা চেষ্টা করছি এরকম অসহায় মানুষের মাঝে ঠিকঠাকভাবে ইফতারটা পৌঁছে দেওয়ার জন্য। রমজান মাসের পুরোটা সময় জুড়ে কম বেশি আমাদের ইফতার কার্যক্রম চলতে থাকবে ইনশাআল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, এই কামনায় আল্লাহ হাফেজ।